আমি আবার বড়দের মাঝখানে চলে এলাম। আগের বাচ্চাদের নাটকে আমার ছোট ছোট ভাই বোনেরা খুব সুন্দর একটা পারফরমেন্স দেখাল। এবার একটু জঙ্গল থেকে বেরিয়ে একটা রাজার কাছে যাই। এই রাজা কিন্তু এমনি রাজা নয়, এ হচ্ছে একটা পিটকেল রাজা। এ যা চায় তাই করে। একে সামাল দিতে গিয়ে তার চালাক মন্ত্রী বেসামাল হয়ে পড়ে। চলুন তাহলে দেখে নিই শেষমেশে রাজার কি পরিণতি হচ্ছে। এই গল্পের নাম হচ্ছে হবুচন্দ্রের আইন।
গবু, ও গবু, মরেছ কোথায়? কখন থেকে যাচ্ছি যে ডেকে। আইন জারি করে দিও রাজ্যেতে আজ থেকে। মোর রাজ্যের ভিতর হোক না গরিব, ভদ্র কিংবা ইতর, কাঁদতে কেহ পারবে না কো, যতই মরুক শোকে। হাসবে আমার যতেক প্রজা, হাসবে যত লোকে। সন্ত্রী সেপাই, পায়দা পাইক ঘুরবে ছদ্মবেশে। কাঁদলে কেহ আনবে বেঁধে, শাস্তি হবে শেষে।
হুজুর, ভয় যদি কেউ পায় কখনো দৈত্য দানা জুজুর, কিংবা যদি পিছলে পড়ে মুন্ডু ফাটায় কেউ, গাড়ির তলে কারোর যদি থেতলিয়ে যায় দেহ, কিংবা যদি কোনো প্রজার কান দুটি যায় কাটা, কিংবা যদি পড়ে কারোর পিঠের উপর ঝাঁটা, সত্যিকারের বিপন্ন হয় যদি, তবুও কি সবাই তারা হাসবে নিরবধি?
গবু, আমার আইন সকল প্রজার মানতে হবে তবু। কেউ যদি হয় খুন বা জখম, হাড্ডিতে ঘুণ ধরে, পাঁজরা যদি ঝাঁঝরা হয়ে মজ্জা ঝরে পড়ে, ঠ্যাংটি ভাঙে, হাতটি কাটে, ভুঁড়িটি যায় ফেঁসে, অন্ধকারে স্কন্ধ কাটা ঘাড়টি ধরে ঠেসে, কিংবা যদি ধড়ে থেকে মুন্ডুটি যায় উড়ে, কাঁদতে কেহ পারবে না কো বিশ্রী বিকট সুরে। হবুচন্দ্রের দেশে মরতে যদি হয় কখনো, মরতে হবে হেসে।
পিটিয়ে দিল ঢেরা গবু রাজার আদেশ পেয়ে, কাঁদতে কেহ পারবে না আর পুরুষ কিংবা মেয়ে। যতই শোকের কারণ ঘটুক হাসতে হবে তবু, আদেশ দিলেন রাজাধিরাজ হবু। কেউ যদি যায় রাজার আদেশ ভুলে, চড়তে হবে শুলে। সেদিন হতে হবুর দেশে উল্টে গেল রীতি, হররা হাসির হট্টগোলে, অট্ট হাসির অট্টরোলে জাগলো তুফান নীতি। হাসির যেন ঝড় বয়ে যায় রাজ্যখানি জুড়ে, সবাই হাসে যখন তখন প্রাণ কাঁপানো সুরে। পেয়াদা পাইক ছদ্মবেশে হদ্দ অবিরত, কান্না কারু শুনতে না পায় হাঁপায় রীতিমতো। সবাই হাসে আশেপাশে, বিষম খেয়ে ভীষণ হাসে। আস্তাবলে সহিস হাসে, আস্তা কুঁড়ে মেথর, হাসছে যত মুমূর্ষুরা হাসপাতালের ভেতর। আইন জেনে সর্বনেশে ঘাটের মরা উঠছে হেসে। বেতো রুগী তেতো হাসি হাসছে বসে ঘরে, কাশতে গিয়ে কেশো বুড়ো হাসতে শুরু করে। হাসছে দেশের ন্যাংলা ফ্যাচাং হ্যাংলা হাঁদা যত, গোমরা উদো নোংরা ডেপো চ্যাংরা শত শত। কেউ কাঁদে না কান্না পেলেও, কেউ কাঁদে না গাঁটটা খেলেও। পাঠশালাতে বেত্র খেয়ে ছাত্রদল হাসে, কান্না ভুলে শিশুর দল হাসছে অনায়াসে।
ওরে গবু, ঘুমোলে নাকি? দেখলাম ভেবে আমি, আমার আইন মেনেই সবাই আমায় দিল ফাঁকি। রাজ্যের আমার কাদার কথা সবাই গেল ভুলে, কেউ গেল না শুলে। একটাও লোকে পেলাম না এবারে শুলেতে চড়ায় যারে। যাই হোক, অ্যাকচুয়ালি নিয়ম আমার কড়া, প্রতিদিনই একটি লোকে শুলেতে চাই চড়া।
যাই হোক, আজই সাঁঝের আগে শুলে দেবার তরে যেই করে হোক একটা মানুষ আনতে হবে ধরে।
কাঁদতে পারে এমন মানুষ নাই যে এই মুলুকে। আমি না হয় নিজেই কেঁদে আইন ভেঙে চড়ব তবে শুলে, মহারাজের নিয়ম রক্ষা হবে। কিন্তু এ কি, আমিও যে কাঁদতে গেছি ভুলে, কেমন করে চড়ব তবে শুলে?
তোমার মতন মূর্খ দেখি না যে, কাঁদতে তুমি ভুলে গেছো এই কদিনে মাঝে। এ দেখো না, কাঁদে কেমন করে।
এবার তবে রাজা নিজের আইন পালন করুন, গ্রহণ করুন সাজা।
আমার হুকুম নড়বে না এক চুল, আমার সাজা আমি নেব। তৈরি করো শুল।